কার বাসরে গান না?
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল।
গগন সাকিব দিয়ে একটা গান বল।
আমি গগন সাকিব ভাই একটা গান গাবো। ওকে। তুমি আয়না নিয়ে থাকো, তুমি আয়না নিয়ে হাসো, কে তোমায় আজ দেখবে বলে আয়নাটাতে সাজো। তুমি কার কথায় আজ ভাবো, মনে কার ছবি আজ আঁকো। আমি এতটুকু পারি।
রুবেল হোসেন লিখছেন, রাগ করবেন না ভাই, আমি আপনাকে খুব খুব ভালোবাসি। হ্যাঁ, অবশ্যই একজন ওয়েল উইশার হিসেবে ভালোবাসতেই পারেন। Thank.